আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়াবারাকাতুহু। সম্মানিত দ্বীনি ভাই ও বোনেরা, আজকের এই ভিডিওতে তাইসীরুল কোরআন কায়দার আঠারো নং পর্বের ক্লাস করব ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক, আজকের এই ভিডিওতে খারা জবর খারাজের উল্টা পেশ দিয়ে হরফের উচ্চারণ এবং তার শব্দ গঠন আপনাদেরকে প্র্যাকটিক্যালি সহি শুদ্ধ করে শিখিয়ে দিব। তো আজকের এই ভিডিওটি অনেক অনেক গুরুত্বপূর্ণ। ভিডিওটি একটু টানবেন না, প্রথম থেকে শেষ পর্যন্ত না টেনে কোথাও স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখে এই খারা জবর খারাজের উল্টা পেশের উচ্চারণ এবং তার শব্দ গঠনগুলি আমার সঙ্গে মস্ক করে শিখে নেবেন। আর যদি তাইসীরুল কোরআন কায়দার পিছনের ক্লাসগুলি না দেখে আসেন, তাহলে পিছনের ক্লাসগুলি একদম এক নং পর্ব থেকে ধারাবাহিকভাবে ক্লাসগুলি দেখে নেবেন, তখন আপনাদের জন্য এই কায়দা শিখতে এবং পড়তে সহজ হবে। আপনারা যদি সহজেই কায়দা শিখে নিতে পারেন, তখন কোরআনুল কারীম অতি সহজেই পড়তে পারবেন। তো চলুন কথা না বাড়িয়ে আজকের ভিডিও শুরু করা যাক। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক, প্রথমে আমরা খারা জবর খারাজের উল্টা পেশ কিভাবে পড়তে হবে এই বাংলা কথাটি পড়ে জেনে নেই। খারা জবর খারাজের উল্টা পেশকে মদের হরকত বলে। মদের হরকতের উচ্চারণ এক আলিফ টানিয়া পড়িতে হয়। আমি আবার বলতেছি, দেখুন, খারা জবর খারাজের উল্টা পেশকে মদের হরকত বলে। মদের হরকতের উচ্চারণ এক আলিফ টানিয়া পড়িতে হয়। প্রিয় দর্শক, খারা জবরের উচ্চারণ উপরের দিকে ধাবিত করে এক আলিফ টেনে পড়তে হবে। তো দেখুন, আমি আপনাদেরকে প্র্যাকটিক্যালি বলে দিচ্ছি, আপনারা আমার সঙ্গে মস্ক করে শিখে নিন। তা খারা জবর তা, তা খারা জবর তা, ত খারা জবর ত, ত খারা জবর ত, সা খারা জবর সা, সা খারা জবর সা, সিন খারা জবর সা। সিন হরফের উচ্চারণ বাহিরে বাতাস বের করে এক আলিফ টেনে পড়ব। সিনের উপরে খারা জবর থাকার কারণে আমরা এই সিন হরফকে বাইরে বাতাস বের করে এক আলিফ টেনে উচ্চারণ করে পড়ব। দেখুন, এইভাবে পড়তে হবে। সিন খারা জবর সা, শিন খারা জবর শা, সদ খারা জবর স। প্রিয় দর্শক, এখন আমরা খারা জের দিয়ে নিচের দিকে ধাবিত করে এক আলিফ টেনে হরফের উচ্চারণ শিখব। দেখুন, র খারা জের রি, আপনারা আমার সঙ্গে বলার জন্য চেষ্টা করুন। র খারা জের রি, হা খারা জের হি, জিম খারা জের জি, জা খারা জের জি, জাল খারা জের জি, জ খারা জের জি। প্রিয় দর্শক, এখন আমরা উল্টা পেশ দিয়ে হরফের উচ্চারণ ঠোঁট গোল করে একালিপ টেনে পড়ব। দেখুন, আপনারা আমার সঙ্গে বলার জন্য চেষ্টা করুন। হা উল্টা পেশ হু, হা উল্টা পেশ হু, ওয়াও উল্টা পেশ উ, বা উল্টা পেশ বু, ইয়া উল্টা পেশ ইউ, আইন উল্টা পেশ উ, গাইন উল্টা পেশ গু। প্রিয় দর্শক, এখন আমরা খারা জবর খারাজের উল্টা পেশ দিয়ে শব্দ গঠন করে আপনাদেরকে বানান করে বলে দিচ্ছি, আপনারা আমার সঙ্গে মস্ক করে শিখে নিন। মিম খারা জবর মা, লাম জের লি, মালি, কাফ জের কি, মালিকি, মালিকি। জাল খারা জবর জা, লাম জের লি, জালি, কাফ জবর কা, জালিকা, জালিকা। কাফ জের কি, তা খারা জবর তা, কিতা, বা দুই পেশ বুন, কিতাবুন। সিন জবর সা, লাম খারা জবর লা, সালা, মিম দুই পেশ মুন, সালামুন, সালামুন। হামজাহ বা জবর আবে, বা কলকলার হরফ নিচের দিকে ধাবিত করে ধাক্কা দিয়ে উচ্চারণ করতে হবে। হামজাহ বা জবর আবে, কফ খারা জবর ক, আবে ক, আইন জের ই, বা খারা জবর বা, ইবা, দাল ইয়া জের দি, জেরের বাম পাশে জজমালা ইয়া মদের হরফ ডান দিকের হরকতকে এক আলিফ টানিয়া পড়িতে হয়। তো আমরা এই দাল জজমালা ইয়ার সাথে এক আলিফ টেনে পড়ব। দাল ইয়া জের দি, ইবাদি, ইবাদি। বা জের বি, হা খারা জের হি, বিহি, বিহি। হামজা হা জবর আহ, জজমালা হরফ পূর্বের হরকতওয়ালা হরফের সঙ্গে একবার উচ্চারণ করে পড়তে হবে। তো এই হামজা জজমালা হা কে ধরবে। হামজা হা জবর আহ, এখানে আলিফ হরফ আছে, আলিফকে হামজা বলে উচ্চারণ করতে হবে, কারণ আলিফে হরকত ব্যবহার হইলে অর্থাৎ এক জবর এক পেশ এক জের ব্যবহার হইলে এই আলিফকে হামজা বলে উচ্চারণ করিয়া পড়িতে হয়। তো এখানে আলিফ হরফের উপরে জবর হরকত আছে, আমরা হামজা বলে উচ্চারণ করব। হামজা হা জবর আহ, লাম জের লি, আহ লি, হা খারা জের হি, আহ লি হি, বা আইন জবর বা, দাল জের দি, বা দি, হা খারা জের হি, বা দি হি, র পেশ রু, সিন পেশ সু, রুসু, লাম জের লি, রুসুলি, হা খারা জের হি, রুসুলিহি, রুসুলিহি। কফ বা জবর কবে, লাম জের লি, কবেলি। প্রিয় দর্শক, এই বা হরফ কলকলার হরফ নিচের দিকে ধাবিত করে ধাক্কা দিয়ে উচ্চারণ করতে হবে। কফ বা জবর কবে, লাম জের লি, কবেলি, হা খারা জের হি, কবেলিহি। র জিম জবর রজে, আইন জের আই, রজে আই, হা খারা জের হি, রজিইহি, রজিইহি। জিম হরফ কলকলার হরফ নিচের দিকে ধাবিত করে ধাক্কা দিয়ে উচ্চারণ করব। রজিইহি। লাম জবর লা, হা উল্টা পেশ হু, লাহু। হার উপরে উল্টা পেশ আছে, তাই এই হাকে উপরের দিকে ধাবিত করে ঠোঁট গোল করে এক আলিফ টেনে পড়তে হবে। লাহু, লাহু। খ জবর খ, লাম জবর লা, খলা, কফ জবর ক, খলাক, হা উল্টা পেশ হু, খলাকাহু। হামজা জবর আ, মিম আলিফ জবর মা, আমা, তা জবর তা, হা উল্টা পেশ হু, আমাতাহু, আমাতাহু। জাল জবর জা, কাফ জবর কা, যাকা, র জবর র, যাকা র, হা উল্টা পেশ হু, যাকারাহু, যাকারাহু। হামজা হা জবর আহ, লাম পেশ লু, আহ লু, হা উল্টা পেশ হু, আহলুহু। মিম আলিফ জবর মা, লাম পেশ লু, মালু, হা উল্টা পেশ হু, মালুহু।
কাফ জবর কা, জাল খারা জবর জা, কাযা, লাম জের লি, কাফ জবর কা, কাযালিকা, কাযালিকা। ত জবর ত, আইন আলিফ জবর আ, ত আ, মিম জের মি, হা খারা জের হি, তাআমিহি, তাআমিহি। কাফ জের কি, তা খারা জবর তা, কি তা, বা পেশ বু, হা উল্টা পেশ হু, কিতাবাহু, কিতাবাহু। হামজা জিম জবর আজ, র পেশ রু, আজরু, হা উল্টা পেশ হু, আজরুহু। ওয়াও জবর ওয়া, কাফ পেশ কু, ওয়াকু, তা পেশ তু, ওয়াকুতু, বা জের বি, হা খারা জের হি, ওয়াকুতুবিহি, ওয়াকুতুবিহি। খ খারা জবর খ, লাম জের লি, খালি, দাল ইয়া জের দি, নুন জবর না, খালিদিনা, খালিদিনা। কফ ওয়াও জবর কও, জবরের বাম পাশে জজমালা ওয়াও লিনের হরফ, লিনের হরফ হইলে ডান দিকের হরকতকে তাড়াতাড়ি করিয়া পড়িতে হয়। তো আমরা এই কফ জজমালা ওয়ার সাথে তাড়াতাড়ি করে উচ্চারণ করে পড়ব। দেখুন, কফ ওয়াও জবর কও, মিম জের মি, কওমি, হা খারা জের হি, কওমিহি, কওমিহি। ওয়াও হা জবর ওয়াহ, দাল জবর দা, ওয়াহ দা, হা উল্টা পেশ হু, ওয়াহদাহু। বা খারা জবর বা, র জের রি, বারি, জা ওয়াও পেশ জু, বারিজু, নুন জবর না, বারিজুনা। খ জের খি, তা খারা জবর তা, খি তা, মিম পেশ মু, হা উল্টা পেশ হু, খিতামুহু। হামজা হা জবর আহ, কাফ আলিফ জবর কা, আহ কা, মিম জের মি, হা খারা জের হি, আহকামিহি।
হা জবর হা, দাল ইয়া জবর দাই, হাদাই, নুন খারা জবর না, হাদাইনা, হা পেশ হু, হাদাইনাহু। র জা জের রিজ, কফ পেশ কু, হা উল্টা পেশ হু, রিজকুহু। হামজা র জবর আর, কাফ আলিফ জবর কা, আর কা, নুন জের নি, হা খারা জের হি, আরকানিহি। ইয়া খ জবর ইয়াখ, শিন খারা জবর শা, ইয়াখ শা। জ হা জবর জহ, র জের রি, জহ রি, হা খারা জের হি, জহরিহি। ফা জবর ফা, তা জবর তা, ফাতা, র জবর র, ফাতা র, কাফ জবর কা, ফাতারাকা, হা উল্টা পেশ হু, ফাতারাকাহু। র হা জবর রহ, মিম খারা জবর মা, রহ মা, নুন দুই পেশ নুন, রহমানুন, রহমানুন। তো প্রিয় দর্শক, আমরা এইভাবে খারা জবর খারাজের উল্টা পেশ দিয়ে হরফের উচ্চারণ এবং তার শব্দ গঠনগুলি আজকের এই ভিডিও থেকে আমার সঙ্গে মস্ক করে সহি শুদ্ধ করে শিখে নেবেন। তো আজকের মতো আমার ভিডিও এই পর্যন্ত। ইনশাআল্লাহ আবার সামনের ভিডিওতে আপনাদের সঙ্গে সাক্ষাৎ হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।